বিশে আগস্ট ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর জন্মবার্ষিকী উদযাপিত হল জেলা কংগ্রেসের পক্ষ থেকে। মঙ্গলবার জেলা কংগ্রেস কার্যালয়ে মর্যাদার সঙ্গে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাজ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সেই সঙ্গে জেলার বিভিন্ন প্রান্তে নানা কর্মসূচির মাধ্যমে রাজীব গান্ধীর জন্মবার্ষিকী উদযাপন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. উনিশশো চুয়াল্লিশ সালের বিশে আগস্ট মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন রাজীব গান্ধী। সপ্তম প্রধানমন্ত্রী হিসেবে উনিশশো চুরাশি সালে দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হিসেবে তিনি কার্যভার গ্রহণ করেন। মা ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর জাতীয় কংগ্রেস নেতৃবৃন্দ রাজীব গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেন। মঙ্গলবার রাজীব গান্ধীর জন্মবার্ষিকী উদযাপিত হল জেলা কংগ্রেসের পক্ষ থেকে। জেলা কংগ্রেস কার্যালয়ে মর্যাদার সঙ্গে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, মনোজ চক্রবর্তী, কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
পৃথিবীর বড় বড় তথ্য প্রযুক্তি শিল্প, সেখানকার মাথা কারা দেখছেন? সব ভারতীয়রা, সব ভারতীয়রা। সুন্দর পিচাই গুগলসের মাথা, আলফাবেটের মাথা, সত্য নাদেলা, ইনফোসিসের মাথা নারায়ণ কৃষ্ণমূর্তি। পৃথিবীর যত বড় বড় তথ্য প্রযুক্তি শিল্প, সেই তথ্য প্রযুক্তি শিল্পের মাথা কারা? সব ভারতীয়রা। সেদিন যদি রাজীব গান্ধী এই বিপ্লবটা না শেখাতেন, তাহলে ভারতবর্ষ আজ তথ্য প্রযুক্তি শিল্পে পৃথিবীকে নেতৃত্ব দিতে পারত না। আর ভারতবর্ষে তথ্য প্রযুক্তি শিল্পে লক্ষ লক্ষ বেকার যুবক রুটি রুজি করছে। শুধু তাই নয়, তথ্য প্রযুক্তি শিল্পে শিক্ষিত হয়ে তারা বিদেশে পাড়ি দিয়ে তাদের পরিবার এবং বাকি পরিবারদের তারা আর্থিক মদত করছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।